হ্যালো বন্ধুরা, জানো এটা কি? এটা তোমরা ভাবছো এটা কি? এটা হচ্ছে শাপলা ফুলের গাছ। তো কী করে শাপলা ফুলের গাছটাকে আমি করলাম, তো চলো দেখে নিই। তো দেখো, সবাই অনেকেই এই শাপলা ফুলের গাছ খেতে পারে, জানে না, বলে শাপলা ফুলটা অনেকে খায়, কিন্তু গাছটাও খেতে অনেকেই জানে না। এই গাছটা খেতে যা দারুণ লাগে না, শাপলা ফুল থেকে শাপলা ফুলের ডাঁট মানে গাছটা খেতে খুব সুন্দর লাগে। তো দেখো, গাছটাকে আমি ভালো করে ছুলে নিচ্ছি, যেরকম কচুর ডাঁটগুলো ছুলো, কচু যে খাও কচু শাক করে, তো ডাঁটগুলো যেরকমভাবে ছুলে সেরকমভাবে শাপলা ফুলের ডাঁটাগুলো মানে গাছগুলোকে দেখো আমি ছুলে নিচ্ছি। ছুলে ভালো করে আমি এটাকে ধুয়ে নেব। দেখো ভালো করে কত সুন্দরভাবে আমি ছুললাম, এরকমভাবে ছুলে নিতে হবে। আর একটা কষ থাকে, তো ভালো করে 3-4 বার জলের মধ্যে এটাকে ধুয়ে নিতে হবে। তো দেখো পরিষ্কার করে ধুয়ে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। সামান্য একটু গরম জল দিয়ে আমি কড়াইয়ে এটাকে বসিয়ে দিয়েছি, কারণ আমি এটা এখানে মানে 5 মিনিটের মতো গরম জলের মধ্যে এটাকে আমি ফুটিয়ে নেব। দেখো সামান্য একটু সেদ্ধ করে নাও, বেশি সেদ্ধ করতে হবে না, কারণ এই শাপলা ফুলের গাছ এমনিতেই নরম। একটু সেদ্ধ করে নিলে একটু গন্ধটাও বেরিয়ে যাবে, আর এই যে কষগুলো যে আছে সেই কষগুলোও বেরিয়ে যাবে। সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। দেখো সামান্য একটু সেদ্ধ হয়েছে, দেখো আমি হাত দিয়ে তোমাদের কেটেও দেখাচ্ছি, অল্প একটু সেদ্ধ হয়েছে। এটাকে আমি এবার জল ঝাঁঝরির মধ্যে জলটাকে ঝরিয়ে নেব। তো এর মধ্যে আমি দিব হচ্ছে পেঁয়াজ আর রসুন, আদা বাটা, মানে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা আর সামান্য একটু পেঁয়াজ বাটা দেবো, বেশি দেবো না, অল্প একটু দেবো। তো সব মশলাগুলো আমি এক এক করতে আগে আমি করে নিচ্ছি। তো রান্নাটা করতে আমার যেন সুবিধা। আমি কোনো রান্না করতে গেলে আগে মশলাগুলো সবগুলো আমি আগে করে নিই, তারপরে রান্নাতে যাই। তো দেখো সবগুলো মশলা ভালো করে আমি রসুন এখানে দিব হচ্ছে মানে 5-6 কুড়িয়ে রসুন দিলেই আমার হয়ে যাবে। আর 1 ইঞ্চির মতো আদা আর একটা বড়ো সাইজের আমি পেঁয়াজ দিব। আর তোমরা যদি পারো এই শাপলা ফুলের গাছগুলোকে যদি চিংড়ি মাছ দিয়ে করো তা আরও বেশি ভালো লাগবে। দেখো আমি এখানে সবগুলো মশলা করে তোমাদের মশলাটাও আমি দেখিয়ে দিচ্ছি। মিক্সিতে সামান্য একটু জল দিয়ে এটা আমি ঘুরিয়ে নেবো। আর যে গাছগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো দেখো আমি জলটাও ঝরিয়ে নিচ্ছি একটা ঝাঁঝরের মধ্যে। দেখো জলটা ঝরিয়ে দিলাম, কষটা বেরিয়ে গেলো। আর আমি এটাকে ধুবো না, কারণ আমি বেশ ভালো করে আগেই ধুয়ে নিয়েছিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিলাম সর্ষের তেল। তোমরা পারলে সাদা তেল দিয়েও করতে পারো, যে যে তেল খাই মানে ইউজ করে সেই তেল দিয়েই করতে পারবে। তো দিলাম কাঁচা মানে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে লবণ আর হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেবো ভালো করে।
এখানে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর সামান্য একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। ঝালটা তোমরা নিজেদের মতো করে দিতে পারবে, যে যেরকম ঝাল খায় সেরকম দেবে। আর এটাতে যদি চিংড়ি মাছ দিয়ে করো তো চিংড়ি মাছ দিয়ে দিয়ে আরও ভালো লাগবে, কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে করার জন্যই এনেছিলাম, কিন্তু চিংড়ি মাছ সেরকমভাবে পাওয়া গেল না বলে আমাকে এমনি করতে হচ্ছে, কারণ ডাঁটাগুলো বেশি দিন হয়ে গেলে শুকিয়ে যাবে, তো তার জন্য এমনিই আমি করি। দেখো সামান্য একটু আমি চিনি দিয়ে আর জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মিষ্টিটা তোমাদের মতোই দিতে পারবে। তো দেখো তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি শাপলা ফুলের ডাঁটগুলো যে রেখেছিলাম জলের মধ্যে ভাপিয়ে, সেটা আমি দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। এখানে মিনিট পাঁচেক পাঁচেক কষাতে হবে ডাঁটগুলো। ডাঁট থেকে এমনিতেই জল ছেড়ে দেয়। তো দেখো কষতে কষতে মানে অলরেডি রান্নাটা আমার হয়ে গেছে, হয়ে এসছে। তো দেখো ডাঁটগুলো আরও একদম মানে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গলে গেল। কতগুলো ছিল আর কতটুকুনি হলো দেখো, দেখে মনে হয় অনেকগুলো, কিন্তু যখন হলো তো অল্প একটু। তো কেমন লাগলো আমার এই শাপলা ফুলের গাছের ডাঁটার রান্না অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর পছন্দ হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো করবে। আজকের মতো আসলাম, টাটা।